সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট আপনারা সারা বাংলাদেশ থেকে 187 পদে আবেদন করতে পারবেন। এই যে 187 পদে আপনারা কিন্তু বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এর আগে যারা আবেদন করেছিলেন নতুন করে আবেদন করার দরকার নাই, কিন্তু আপনারা যারা আবেদন করেননি 32 বছর মানে 18 থেকে 32 বছর যাদের ভিতরে বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা এসএসসি, ইন্টারমিডিয়েট এবং আপনারা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে রেখেছেন এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। বিভিন্ন ক্যাটাগরিতে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আর এই সার্কুলারটি আলোচনার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের All news online বিডিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটা বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল ঘণ্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন সার্কুলার আপলোড দিব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা আজকে যে সার্কুলার সেটি আমরা আলোচনা করি। তো আমি সর্বশেষ যে পদ সেখান থেকে আলোচনা করব, উপর পর্যায়ে যাব, ঠিক আছে? আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে সর্বশেষ এখানে ইলেকট্রিশিয়ান নিবে দুইজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল সহ সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 6 মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে স্টোর কিপার নিবে এক পদে, আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এখানে আবেদন করতে পারবেন। এখানে এমএস অফিসে কাজে দক্ষতা থাকতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 76 পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং আপনার ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ গতি আপনার টাইপিংয়ে গতি থাকতে হবে। 76 পদে কিন্তু অনেকগুলো পোস্ট এখানে আবেদন করবেন আপনার যোগ্যতা যদি থাকে। হিসাব সহকারী অথবা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার এখানে 39 পদে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। এমএস অফিসে দক্ষতা থাকতে হবে। তারপরে হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 3 পদে আবেদন করতে পারবেন। এখানে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং ষাটলিপিতে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, টাইপিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে উচ্চমান সহকারী নিবে 9 পদে, এখানে আবেদন করতে পারবেন। আপনারা স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বাংলায় 30 এবং ইংরেজিতে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। তারপরে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর 4 জন আপনারা আবেদন করতে পারবেন, 4 জন পদে। এখানে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, ষাটলিপিতে আপনার টাইপিং গতি থাকতে হবে।
তারপর কম্পিউটার অপারেটর নিবে 27 পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, কোনো সন্দেহ নাই। আর এখানে কম্পিউটার অপারেটরে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটারের বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। তারপরে হিসাব রক্ষক নেবে 25 পদে। এখানেও আপনারা ব্যবসা শিক্ষা অনুষদ থেকে আপনার স্নাতক ডিগ্রি পাশ হতে হবে, ঠিক আছে। আর এখানে কম্পিউটারে MS অফিসে কাজে দক্ষতা থাকতে হবে। তারপরে স্টোর অফিসার, এখানে একজন পদে আপনার আবেদন করতে পারবেন। ব্যবসায়িক শিক্ষা অনুষদ থেকে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর এটা কিন্তু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এখানে আপনার সর্বনিম্ন বয়স 18 থেকে 32 বছরের ভিতরে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য আপনার eedmoe.teletalk.com.bd এই যে দেখানো এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরু হবে 20শে মার্চ 2025 সকাল 10টা থেকে এবং এটি আবেদনের শেষ তারিখ 19/4/2025 বিকাল 5টা পর্যন্ত, মানে 19 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। আর এটা কিন্তু আপনার শুধু আবেদন করলে হবে না, আবেদনের জন্য আপনার পেমেন্টটা পরিশোধ করতে হবে। 1 থেকে 2 নম্বর ক্রমিকের জন্য 150 টাকা এবং সার্ভিস চার্জ এখানে 18 টাকা, মোট 168 টাকা খরচ হবে। 3 থেকে 10 নম্বর ক্রমিকের জন্য আপনার 112 টাকা আপনার খরচ হবে। আর এখানে আপনার প্রথম SMS এবং দ্বিতীয় SMS কীভাবে দিবেন এটা আপনার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। এই ছিল বাংলাদেশের যে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু আপনারা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের আপডেটটা সেজন্য আপনাদের মাঝে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু নতুন সার্কুলার আপলোড করে থাকি, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কোনো রকম 2 নম্বর কিংবা ভকাস কোনো নিউজ দেওয়া হয় না, এতটুকু বিশ্বাস রাখবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আপনার প্রয়োজনীয় সকল প্রকার শিক্ষামূলক তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। ইউটিউব চ্যানেলটি হচ্ছে All news online BD, আপনারা মনে রাখবেন, এই চ্যানেলটি আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।